এবং পাক শেল, বেশ কিছু পাকিস্তানের শেল যেগুলো নিষ্ক্রিয় করা হয়েছে আগেই, হয়তো আকাশে নিউট্রালাইজ করে দেওয়া হয়েছে, মাটিতে পড়েছে কিন্তু লাইভ রয়ে গেছে, এরকমই একটি পাকিস্তানের শেল নিষ্ক্রিয় করা হলো। ঠিক এই কাশ্মীরের মতোই পাঞ্জাবেরও একটা অংশের মানুষ তারা বেশ টেনশনে ছিলেন যে সন্ধে হলেই আবার সেই ব্ল্যাকআউটের সমস্যা নয় তো, সন্ধে হলেই আবার ভয় ভয় থাকতে হবে না তো। সব কিছু হয়ে যাওয়ার পর operation sindoor চলছে, একেবারে অপারেশন সিঁদুরের একটা অন্য লেভেলে। সেখানে কাল হঠাৎ করে অমৃতসরে ব্ল্যাকআউট হয়ে যায়। সে অমৃতসর আজ সকালে কেমন আছে? বেলা গড়িয়ে গেছে, দিনভর অন্য দিনের মতোই নাকি এখনো যখন নিজেদের মধ্যে কথা বলছেন তখন সেখানে তাদের মধ্যে কথা চালাচালি হচ্ছে যে আজ কিছু নতুন কিছু হবে না তো, অর্থাৎ কিছু আশঙ্কা করছেন না তো? একেবারে অমৃতসর থেকে আমার সঙ্গে রয়েছেন রুমেলা। রুমেলা, মানুষের সঙ্গে তোমার কথা হচ্ছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ তুমি দেখতে পাচ্ছ, দোকানপাট খুলছে, কি মনে হচ্ছে আস্তে আস্তে আতঙ্ক কাটছে?
দেখো, pahalgam hamla, তারপর operation sindoor, operation sindoor two point O. আমরা এই একটা গোটা ফেজের মধ্যে জম্মু কাশ্মীরের ট্যুরিজমের নিয়ে কথা বলছিলাম যে সেখানে ট্যুরিজম এফেক্টেড। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি তা হলো পাঞ্জাবের অমৃতসর, আর অমৃতসর মানে গোল্ডেন টেম্পল, স্বর্ণ মন্দির। এই সময় এই স্বর্ণ মন্দিরে দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেন। কেউ হিমাচল প্রদেশ হয়ে, জম্মু হয়ে স্বর্ণ মন্দির দেখে বাড়ি ফেরেন বা উল্টোটা। আমি আমার সহকর্মী অসিতকে একবার বলবো এই স্বর্ণ মন্দিরের চত্বরটা ঘুরে দেখাতে। মানুষজন এখানে আছেন, তবে সেটা শুধুই লোকাল, টুরিস্টের ভিড়টা এখানে কম। সুতরাং এটা কিন্তু জম্মু কাশ্মীরের মতো বলাই যায় যে অমৃতসরের গোল্ডেন টেম্পলও সেখানে ট্যুরিজম এফেক্টেড হয়েছে। আর যে ছবিটা আমি দেখাচ্ছি, এই ছবিটা প্রত্যেকদিন থাকে না, আরো একটু বেশি লোকজন গমগম করে। তার কারণ তুমি জানো, ওয়ার্ল্ডস লার্জেস্ট কমিউনিটি কিচেন বলা হয় যেটা এই অমৃতসরে গোল্ডেন টেম্পলে যে লঙ্গরখানা, সেখানে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ বসে খান। এবার এইখানে এই যে ভিড়টা দেখছো, সেই ভিড়টা ন্যাচারাল নয়, এই ভিড়টা কিন্তু আফটার এফেক্ট অফ এই পাকিস্তানের হামলা। এখন এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই মনের মধ্যে সেই আতঙ্কটা নিয়েই রয়েছেন। আমি যখনই রাস্তা দিয়ে গেছি, এখানকার ছবি তুলে ধরছিলাম, এখানকার মানুষের সঙ্গে কথা বলছি, তারা উত্তর দেওয়ার আগে তারা আমাকে প্রশ্ন করছেন, আব সব সহি হ্যায় না, আব সব ঠিক হো যায়গে না। মতলব ওদের মধ্যেও যে কতটা আতঙ্ক এখনো পর্যন্ত রয়েছে চোখে মুখে সেটা স্পষ্ট। কারণ এখনো অফিস খোলেনি, স্কুল কলেজ খোলেনি, এবং কবে তা খুলবে তার কোনো উত্তরও তারা খুঁজে পাচ্ছেন না। অতনু,
ধন্যবাদ রুমেলা। তো এই ছিল পাঞ্জাব, অমৃতসর, একেবারে অমৃতসরের গ্রাউন্ড রিপোর্ট। একবার রাজস্থানের ছবিটাও দেখে নেওয়া যাক। রাজস্থানের বারমের আস্তে আস্তে চেনা ছন্দে ফিরছে, নর্মাল হচ্ছে, চেনা ছন্দে বারমের ফিরছে, দোকানপাট সব খুলছে। আর মানুষ কি বলছেন শোনা যাক।